কিছু বুড়ি ধুড়িদের নিয়ে না আর পারা যাচ্ছে না, নিজেদেরকে controversy ক্রিয়েটার বলছে, এদিকে কন্ট্রোভার্সির কও বোঝে না। এরা কি করছে, অন্যের বাড়ির মেয়ে বউকে উপদেশ দিতে বসেছে। হ্যাঁ, উপদেশ দিতে বসে মানে মুখে মানে যত রকম বাজে ভাষা আছে সেই ভাষাগুলোকে বলছে, আবার নিজেকে বলছে আমি নাকি শিক্ষিত, আমার নাকি পেটে বিদ্যা আছে। তা বলি ও মাসি, তোমার তো এখন ঠাকুর দেবতার নাম করার বয়স, তোমার এখন পাটে যাবা, কীর্তন শুনবা, এগুলো তোমার বয়স। তুমি এগুলো না করে তুমি controversy করতে বসেছো। এগুলোকে controversy বলে না, এগুলোকে ঝগড়া করা বলে, কুচ্ছা রটানো বলে। বুঝছো? যেটা ভিডিওতে দেখবা সেটা বলবা, যেটা ভিডিওতে দেখবা না সেটা বলবা না তো ভিডিওতে। তাহলে কী করবো, কী হবে বলো তো? ওই ঝ্যাঁটা জুতো তোমার পিঠেও পড়বে, তোমার পিঠেও পড়বে। তা বলি, তুমি যে নিজেকে বলছো যে তুমি নাকি খুব শিক্ষিত আর অন্যরা সব পারিবারিক শিক্ষা নেই, পুঁথিগত শিক্ষা আছে, পারিবারিক শিক্ষা নেই, তা আমি মনে করি তোমার না আছে পেটে বিদ্যা, না আছে পুঁথিগত যোগ্যতা, না আছে পারিবারিক কালচার। আর তুমি যার সঙ্গে মানে সংসার করছো তারও কোনো গাইডনেস নেই, নইলে এই বয়সে এসে তোমাকে এই ঝগড়া করতে, কুচ্ছা রটাতে ক্যামেরা খুলে বসতে দিত না, যেটাকে তুমি controversy বলো। হ্যাঁ, আচ্ছা তোমাকে একটা কথা বলি, তোমার পেটে বিদ্যা নেই কেন বলো তো? কারণ তোমার নিজের মুখের ভাষাটাই তো ঠিক না। তুমি controversy করতে বসেছো, লোককে উপদেশ দিতে বসেছো, এদিকে নিজেই কাউকে 49 বলছো, কাউকে খ্যাকশিয়াল বলছো, কাউকে ডেবরি চোখি বলছো, তাকে গুপ্তি বুড়ি বলছো। এই যে মুখের ভাষা, এই ভাষাই তো বলে দিচ্ছে তোমার শিক্ষা আছে কি নেই, তোমার পারিবারিক কালচার আছে কি নেই। তুমি কি বলবো বলো তো, তুমি ছোটো লোকের মতন ভাষা বলছো, ছোটো লোকরাও মানে এই বস্তির লোকেরাও এর থেকে ভালো ভাষা বলে তুমি যেটা বলছো। তারপরে কি করছো, মিথ্যে কথা বলছো, একেবারে ডাহা মিথ্যা কথা বলছো। কি বলছো যে তুমি নাকি কারোর ভিডিও দেখো না। আচ্ছা মাসি, এই যে তুমি যে বলছো কারোর ভিডিও তুমি দেখো না, তুমি হাঁ করলে হাওড়া বুঝে যাও, হা করলে তুমি শিয়ালদা বুঝে যাও। আচ্ছা এই হাওড়া শিয়ালদা কারা বোঝে জানো তো? যারা চার ধারে মুখ মেরে বেড়ায়, বুঝতে পেরেছো? যারা সাতঘাটের জল খেয়ে বেড়ায় আর চারদিকে যারা মুখ মেরে বেড়ায় তারা হা করলে হাওড়া বোঝে। আমরা ভাই ঘরোয়া মানুষ, চার দেয়ালের মধ্যে থাকি, আমরা আবার এসব বুঝি না, এসব আমরা বুঝি না, বুঝতে পেরেছো তো? আর কি বললা, অন্যের খাওয়া পড়া নিয়ে তুমি কথা বললা, দেখেছো তুমি কত বড় ছোট লোক, অশিক্ষিত। কোনো মানুষের খাওয়া নিয়ে কথা বলতে হয়? তাও তো সে তার নিজের টাকায় খাচ্ছে, নিজের পয়সায় খাচ্ছে, কারোর বাপেরটা তো আর খাচ্ছে না, তোমার বাপেরটা তো আর খাচ্ছে না। আর তুমি দেখো কি করছো, তোমার খাওয়া পড়া সব আছে, তাও তুমি লোকের বাড়ি পা মেলে খাসির মাংসের ঝোল দিয়ে ভাত খেতে বসেছো। এমনভাবে খাচ্ছ মনে হচ্ছে বাপকালে তুমি কোনোদিন খাওনি, মানে বছর খানেক পর তুমি খাওয়া পেয়েছো, সেই খাওয়া হাপুস হুপুস করে, কারোর দিকে তাকানোর সিনারি নেই, হাপুস হুপুস করে মেরে যাচ্ছ। তাহলে তুমি যে নাকি বাপকালে কোনোদিন খায়নি, লোকের বাড়ি খেয়ে বেড়ায়, চারিদিকে মুখ মেরে বেড়ায়, হ্যাঁ, তার সে আবার একটা অন্যের বাবা মার খাওয়া পড়া নিয়ে কথা বলছে, যেটা ভিডিওতে কোনোদিন কেউ বলেও নি, দেখায়ও নি, সেই সব নিয়ে তুমি ভিডিও করতে বসেছো। শিক্ষা দীক্ষা, এই কালচার, এগুলো বোঝো? বোঝো না। বুঝলে আর এই ভিডিও করতে এইভাবে বসতে না। কাকে সাপোর্ট করছো? ওই সুকে, যার নিচ উপর চেটে চেটে দিচ্ছ, যে নাকি একটা চ্যানেল, একটা অসুস্থ মানুষের চ্যানেল নষ্ট করে দিল, যার একটা বাচ্চার পিতৃ পরিচয় যে জিজ্ঞেস করে, হ্যাঁ, তাকে সাপোর্ট করো?
দেখেছো তো তোমরা কত বড় ছোট লোক, অসামাজিক, যে মানুষ হয়ে মানুষের ক্ষতি করে, যে মানুষ হয়ে মানুষের ক্ষতি চায়, কারোর চ্যানেল নষ্ট হয়ে যায়, কারোর পেটে লাথি মারতে চায়, আমার মনে হয় তার থেকে বড় পাপী পৃথিবীতে কেউ হয় না। তার থেকে বড় অশিক্ষিত জানোয়ার, ওকে আমি জানোয়ারই বলবো, জানোয়ার কেউ হয় না। হ্যাঁ, নিয়ে তুমি ভিডিও করছো, আজ পর্যন্ত তার দ্বারাই অন্তত কারোর ক্ষতি হয়নি, তার দ্বারাই কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, ও কারোর ক্ষতি করেনি। পেছন চাটছো যার, তা সে একটা চ্যানেলকে পুরো ধ্বংস করে দিয়েছে, একটা চ্যানেলকে পুরো ধ্বংস করে দিয়েছে। আর 49 রইল বাকি 49 টাকা। দেখো 49 টাকায় তোমার বাড়ির মেয়ে বউরা হয়তো বিক্রি হয়, আমার জানা নেই যে কেউ বিক্রি হয়, আমার এটা জানা নেই। আর লোকের কাছে 49 টাকা চেয়েছে না 50 টাকা চেয়েছে, তুমি কি দেখেছো? না দেখে বলছো? এটাও ভিডিওতে কোনোদিন কেউ দেখেনি, কেউ বলেও নি, কিন্তু তোমাকে বলতে হবে। ওই যে তোমার পরিচয়টা তো দিতে হবে, তুমি যে একটা পাকা ছোট লোক, অশিক্ষিত, মূর্খ, পারিবারিক কোনো কালচার নেই, অন্যকে উপদেশ দিতে গিয়ে নিজের মুখের ভাষা খারাপ করছো, অন্যকে উপদেশ দিতে গিয়ে নিজের মুখের ভাষা খারাপ করছো, কারোর বাবা মার খাওয়া পড়া নিয়ে কথা বলছো, তাতে তোমার বাপের কি আসে যায়? তোমার বাপেরটা খায় না তোমারটা খায়? আর সরকারি চাল, রেশনের চাল পুরো পৃথিবীর লোকে, মানে ইন্ডিয়ার লোকেরা খায়, কেন? সরকার দিচ্ছে, নিচ্ছে, যে সরকারি চাকরি করে সেও রেশনের চাল নিচ্ছে। বা কি হচ্ছে তাতে তোমার বাপের কি আসছে যাচ্ছে? তোমার কোথায় ফাটছে? তোমার কোথায় ফাটছে? তুমি তোমারটা দেখো, তোমার নিজের চরকায় তেল দাও। তোমার বাবা মাকে তুমি কিভাবে খাওয়াচ্ছ পড়াচ্ছ তুমি সেটা দেখো। লোকের বাবা মার ঠেকা তোমাকে কেউ দেয়নি, আর তোমাকে কেউ নিতেও হবে না।